নমস্কার বন্ধুরা, shreyar village cooking এ আমার সকল দর্শক প্রিয় বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি যাব কিছু সজনে ফুল কুড়িয়ে নিতে। আসলে আজকে আমি এই সজনে ফুল কুড়ানোর জন্য আমার পাশের বাড়ির এক জায়েদের বাড়ির ছাদে যাব। ওদের ওখানে একটা সজনে গাছ রয়েছে, তো সেটা কিন্তু ছাদে অনেক সজনে ফুল পড়ে, তো প্রায় ওখান থেকে ফুল কুড়িয়ে নেওয়া হয়। আজ আমি ওই ওদের ছাদ থেকেই আর সজনে ফুল কুড়িয়ে নেব, তারপর এই ফুল দিয়েই একটা রেসিপি তৈরি করব। তো এখন আমি প্রথমে চলে যাচ্ছি কিছু সজনে ফুল কুড়িয়ে নেওয়ার জন্য। এই দেখুন, আমি এখন ছাদে চলে এসেছি। এই সাইডে যে সজনে গাছটা রয়েছে তাতে দেখুন অনেক ফুল হয়েছে এবং অনেক সজনে ফাড়াও ধরেছে। এই দেখুন এখানে অনেক ফুল পড়েছে। এখান থেকেই সজনে ফুল কুড়িয়ে নেব এবং তার সঙ্গে গাছ থেকেও কিছু প্রথমে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, পড়ে যায় যাতে। এই দেখুন আমি কিছু ফুল প্রথমে এটা দিয়ে নাড়িয়ে একটু পেড়ে নেব।
ভালো লাগে।
আসলে এই সজনে ফুল, চিংড়ি মাছ ও মুসুর ডাল দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। এটা কিন্তু আমি বাড়িতে আগেও করেছি, তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এই জন্য এই রেসিপিটা আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আসলে এটা সকালে অনেক ফুল পড়ে, তো আমার সকালে একটু কাজ থাকার জন্য আমি আসতে পারিনি সকালে, এই জন্য একটু বেলা হয়ে গেছে আসতে। এখন আমি এই ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। এগুলো কুড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। এই ফুলগুলো কিন্তু বাজারেও কেজি দরে বিক্রি হয়। আসলে এই ফুলটা যেহেতু এই সিজনের সময় পাওয়া যায়, তো এই রেসিপিটা কিন্তু এই সময়ই করতে হবে। এই দেখুন আমি যে ফুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছি সেগুলো আমি একটু বেছে নেব। এগুলো তো অনেক সময় গুঁড়ো থাকে, এই জন্য এটা প্রথমে বেছে নিতে হবে।
এই দেখুন, সজনে ফুলগুলো আমি বেছে নিয়েছি। এবার এগুলো ধুয়ে নেব। তো এই সজনে ফুলের বড়া বা পকোড়া বানানোর জন্য আমি এর সাথে যে উপকরণগুলি দেব সেগুলো বলে দিচ্ছি। এই দেখুন, এটা নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা আমি জলে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, আমি একটা টমেটো এভাবে ছোট ছোট কুচি করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়েছি সাদা তেল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এখানে কিছু কুচো চিংড়ি নিয়েছি। আজকে এই চিংড়ি, মুসুর ডাল বাটা ও সজনা ফুল দিয়ে একসঙ্গে আমি বড়াটা ভাজবো। তো এবার এই মুসুর ডালটা বেটে নেব। এটা আমি শিলে বেটে নেব। এটা মিক্সিতেও বেটে নিলে হয়, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আমি এখানে শিলে বেটে নিচ্ছি। এই দেখুন, আমি মুসুর ডালটা বেটে নিয়েছি। এবার এগুলো সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। এর জন্য আমি যে মুসুর ডালটা বেটে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এই কুচো চিংড়ি। তবে এটা নিরামিষও করা যায়, সেক্ষেত্রে বেসন ওই সজনে ফুল দিয়েও ভাজলে এটা খেতে ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি এই ভালো করে বেছে ধুয়ে নেওয়া এই সজনে ফুল, পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা। এবার এগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেব।
এটা দেখুন, একসঙ্গে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে দিই। এখন আমি উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু এটা বড়ার আকারে ভাজবো, একটু তেলের পরিমাণটা এখানে বেশি দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেগুলো থেকে এইরকম দেখুন বড়ার আকারে এগুলো দিয়ে দিচ্ছি। এই ফুলটা যেহেতু সিজনের সময় এই সময় পাওয়া যায়, এইটা কিন্তু এই সময় তৈরি করা যেতে পারে। এটা খেতে বেশ ভালোই লাগে। যেহেতু এখানে মুসুর ডাল, চিংড়ি মাছ এর সঙ্গে দেয়া হচ্ছে, তাই স্বাদ কিন্তু আরো সুন্দর হয়। এর এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেব। বলো ও বাবা, আমার ছেলে দেখুন ঘুম থেকে উঠেছে, আবার ঘুমোবে। এই দুই পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন, এই সজনে ফুলের বড়া বা পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। বাকি যে মিশ্রণটা রয়েছে এটাও একই রকম ভাবে ভেজে নেব। এই দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোও তুলে নেব। এই পকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে আরো ভালো লাগে।
এই দেখুন সমস্ত পকোড়াগুলো, সজনে ফুলের পকোড়া বা বড়া, এগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এটা খেয়ে দেখব কেমন হয়েছে। আমার তো দেখেই ভীষণ লোভ লাগছে খেতে। আমি প্রথমে এটা খেয়ে দেখে নেব কেমন হয়েছে। এর জন্য আমি একটু কলা পাতা ছেড়ে নিয়েছি। এরপর আমি দুটো পকোড়া সজনে ফুলে নিয়ে নিলাম। এবার এটা খেয়ে দেখব। হুম, চিংড়ি মাছ, তার সঙ্গে মসুর ডাল, সজনে ফুল।